যদি আপনি আপনার মন রাখতে চাও আল্লাহর মায়ার বন্দা, আপনি নমাজি বনি যাও, জেলা নমাজ পড়েন হলো নমাজি বনি যাও, আর যে কারণে নমাজ ভাঙ্গি যাইলাম নমাজি আপনি বনিও না, সাবধান, এটা নমাজ আপনি পড়িও না। আপনি আগে নমাজি বনি যাও, আপনি আগে মুসলমান বনি যাও। দাঁড়িয়ে আর তো কে মুসলমান, গরুর গুস্তে মুসলমান, হজে আর জখাতে লিল্লা সদকা খয়রাত ফিতরায় মুসলমান। আল্লাহ মায়ার বন্দারে মুসলমান বনা সুজা কথা, মুমিন বনা বড় কঠিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা এ আল্লাহ মায়ার বন্দেগান, আপনার নামায় আমল লাগনে ওয়ালা দুই ওখান তো দুইজন ফেরেশতা কেরামান কাতিবিন। এই দুই কেরামান কাতিবিনে আপনার একজন আরেকজনের লগে পরামর্শ করিয়া লেখাপড়া করেন, বা দুজনে কইব আমি লিখিলে আর ডাইনর জন্য কইব আল্লাহর বাসা তুমি তোরা দম লাগ। আল্লাহর মায়ার বন্দা কিবা তওবা করিলে তোমারে, আর যদি তওবা করিলা তাহলে তুমি যেগুলো লিখিবে এগুলো মিটিত নাই। এ আল্লাহর মায়ার বন্দেগান, আর চলো আপনারা আমার আগে মানুষ বনে যায়, আপনারা আমার আগে আল্লাহ জাতর গুলামার বান্দি বনি যায়। আমরা আগে মুমিন জেলা বনানো আমরা বনি যাই, মুমিন বনি গেলে আর কোনো অসুবিধা জমিনও থাকে না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, আমি যে কথাগুলো কইছি কোরআন শরীফ আর হাদিসের কোনো বারে কিচ্ছু কইছি নি, তো আমার তো কইছি নি। একবার তা দেখি আপনারা একটা প্রতীক আমার মতো নিকৃষ্টরে দেখা কোয়া যে আপনারা আমি ওয়াজ যে গুণটা করছি গুণটা আপনার গুণটার উপরে আমল করবা বলি আপনারা একবার তা তুলক আছেন দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আপনারা হায়াত দেখ, আল্লাহ আপনারা দরজা বুলন ফরমা কোয়া, আল্লাহ আপনারা আমন ইমান জমিন রইতে দেখুয়া, আপনারা ফরমা কোয়া আমিন। আমিনের মানে আপনারা জানা আছে নি? আমিনের মানে হইল মুনি বহনটা তুমি গছিলাও, সমঝিলাও, তুমি কবুল করিলাও, ওগুলোকে আমিন।
পয়লা নম্বর হইল আপনার হিংসা আপনার মনতন দিয়ে ফেলাই দেও। আজকাল কেস মামলা বেশি করে লাগাইন গরিবের উপরে, দনিয়ে খালি খাবু হইলেও কেস কেনে ওকে তার জমিন যে টুকরা রয়েছে এক ফোয়া না ফোয়া না আধা কেয়ার রয়েছে, বিপদ ফলিয়া ওখান বেশি তো তাইন লইতা। দয় গফুর রহিম, দয় গফুর রহিম। আমি আপনার আর জুড়াতে বলি, লাগে প্রয়োজন পায়ে ধরে বলতে পারি আল্লাহর মায়ার বন্দেগান, আপনার বাম ফ্রন্ট প্রার্থী বনিও না কোনোদিন, আল্লাহ জাতর সামনার প্রার্থী বনি যাও গিয়ে আপনারা, আমরা বনি যাই চলো। আল্লাহ জাতর আল্লাহর হবিবর কোনোদিন বাম ফ্রন্ট প্রার্থী বনবার চেষ্টা না। আল্লাহ জাতর গুলাম বনে গেলে গিয়া, আল্লাহর হবিবর গুলাম বনি গেলে গিয়া, এ আল্লাহর মায়ার বন্দা বন্দি খাম হাসিল হয়ে গেছে গিয়া। এ আল্লাহর মায়ার বন্দা যেমন জামাইয়ে গালি হলো তার বউরে শহরের বুড়ি একবার দুইবার তিনবার গালি লোক, একবার গালিল তালাকে বিলকুল তালাক হয়ে গেল গিয়া। আর একবার দুইবার গালিল, তুই তিনবার গালিছে তালাকে খেনাইয়া যেমন ছুটের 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 বাঙ্গের বাঙ্গের হয়ে গেছে গিয়া। কয়েকবার গালি দেওয়ার পরে আল্লাহ হবিবর স্থানে আপনার ছেড়ে ছেড়ে আল্লাহর মায়ার বন্দা হল, বন্দার বিয়া দুই বাঘ নাই, তার বিয়া শেষ। এখন তার ছেলে মেয়ে পড়ার যায়, ছেলে মেয়ের জিগার করে আমান তু বিল্লাহি কামা হুয়া গো কোসাইন দে বাবা তুমি বড় ইজ্জত নি, ইগে হয় আমান তোমা কামা হুয়া আমার তোলে তোর বুতা। মায়ে কয় হালার মোল্লা কিতা ফড়ায়, বাবা গালিয়া হালার মোল্লা কিতা ফড়ায়। আজ 3 থেকে 4 বছর হলো আমার ঘরে আমান তু বিল্লাহি কামা হুয়া ফড়ানে খাইতে পারছে না। এ আল্লাহর মায়ার বন্দা বন্দি, আগে তুমি তোমার জবানের কন্ট্রোলার বনি যাও, আল্লাহ রব্বুল আলামিন আপনার ওলা তার বডির কন্ট্রোলার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর 2 মিনিট বাকি, একটা বাজবার, আমার 1 ঘন্টা হয়ে গেছে আল্লাহর ফজল করমে। আমি একমাত্র আপনার আর গ্রামর আমারও জমিনর কথা গুন্ডে আমি মানাত আইছি, আমি ওয়াজের উদ্দেশ্যে আইছি না। আর আমি যে রুতা কইছি এই রুতার উপরে আপনারা আমল করবার চেষ্টা নিবা, আর আমন ইমান রইবার চেষ্টা নিবা, আর সিধা পথে চলবার আপনারা চেষ্টা নিবা। সাবধান, কোনোদিন কোনো মানুষের অসুবিধা।